গ্যাস এবং ব্যাটারি সিস্টেম ফুল এসএস বা স্টেনলেস স্টিল বডির পপকর্ন মেশিন। এটি আছে ইলেকট্রিক সিস্টেম পপকর্ন মেশিন। এই অনুষ্ঠানের সময় আবারও একটি ডিম্যান্ডিং মেশিন আপনাদের সামনে নিয়ে এসেছি, যাতে আপনারা এই টাইমে এই ব্যবসাটি করে ভালো উপার্জন করতে পারবেন। যে মেশিন দুটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে ভুট্টা ভাজা মেশিন বা মাকাই ভাজা মেশিন। এখানে দুটি মডেল আছে। প্রথমে এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আছে গ্যাস এবং ব্যাটারি চালিত ভুট্টা ভাজা মেশিন। এই যে পপকর্ন মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এর টোটাল বডি আছে এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি। এর মধ্যে যে হান্ডিটি দেখতে পাচ্ছেন, এটিও আছে এসএস বা স্টেনলেস স্টিলের। এটি আছে 300 থেকে 350 গ্রাম ক্যাপাসিটির হান্ডি। এবং এখানে দুটি সুইচ আছে, একটি আছে মোটর অন অফ সুইচ এবং আরেকটি আছে এর মিউজিক এবং লাইট অন অফ সুইচ। এখানে একটি গ্যাসের রেগুলেটর আছে এবং এই যে পাইপটি দেখতে পাচ্ছেন, মেশিনের সঙ্গে একটি পাইপ দেওয়া আছে। এই পাইপটিকে আপনারা গ্যাস সিলিন্ডারে কানেক্ট করে দেবেন এবং এই যে ওয়্যারটা দেখতে পাচ্ছেন, এটিতে আপনারা একটি ব্যাটারি লাগিয়ে দেবেন, তাহলে আপনারা এই মেশিনটিকে কমপ্লিট সেট দিয়ে দিতে পারবেন এবং আপনারা তিন সাইডে কাঁচ ঘিরে দিলে এই মেশিনটি কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনারা এই মেশিনটিকে ব্যাটারিতে অপারেট করতে পারবেন এবং গ্যাস দিয়ে মেশিনটি ওভেন আপনারা অন করে এই মেশিনটিতে পপকর্ন বা ভুট্টা ভাজতে পারবেন। এবং এই মেশিনটি যেহেতু গ্যাস এবং ব্যাটারিতে চলে, তাই আপনারা এই ভুট্টা ভাজা মেশিনটি নিয়ে যেখানে ইচ্ছা যেতে পারবেন। এবং এর টোটাল বডিটা একবার দেখে নিন আপনারা, একদম বডি সব কিছু কিন্তু এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি, সেজন্য এটি ফুড গ্রেড মেনে তৈরি করা আছে এই মেশিনটি। তাই আপনাদের খাবার জন্য এই মেশিনটির কোনো সমস্যা হবে না। এবং এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আছে ইলেকট্রিক চালিত পপকর্ন মেশিন। এই মেশিনটিতে আপনাদের কোনো গ্যাস বা ব্যাটারির দরকার পড়বে না, আপনারা কেবলমাত্র ইলেকট্রিকেই চালাতে পারবেন। এবং এখানেও তিনটি সুইচ আছে, একটি আছে মোটর সুইচ, একটি আছে হিট সুইচ এবং আরেকটি আছে ওয়ার্ম সুইচ বা লাইট সুইচ, মানে এর ভেতরে পপকর্নটিকে গরম রাখার জন্য এটি লাইট থাকবে, সেই লাইটের সুইচ। দেখুন, এই হচ্ছে কমপ্লিট মেশিন ভেতরে। এখানে মোটরের সুইচ অন করলে মোটরটি ঘুরবে, হিট সুইচ অন করলে এটি হিট হবে এবং আপনারা এর মধ্যে পপকর্ন দিয়ে সেটিকে ভাজতে পারবেন। এবং এটিও সিম্পল, খুব ইজি। আপনারা এইভাবে ভাজার পরে এইভাবে করলেই এটিকে ঢেলে নিতে পারবেন, আবার এইভাবে তুলে আপনারা রেখে দিতে পারবেন। এই মেশিনটি যেহেতু ইলেকট্রিকে আপনারা চালাতে পারছেন, তাই এই মেশিনটি চালানোর জন্য আপনাদের ইলেকট্রিক দরকার। এটি নিয়ে আপনারা সব জায়গায় ঘুরতে পারবেন না, যেহেতু আপনারা এটি ইলেকট্রিকে চালান, যেহেতু এটি ইলেকট্রিকে চলে। আপনারা যদি সমস্ত জায়গায় নিয়ে ঘুরতে চান, তাহলে আপনারা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি কিন্তু খুবই হার্ড একটি মেশিন এবং কমপ্লিট এসএসের মেশিন। এই মেশিনটি গ্যাস ব্যাটারি দিয়ে চালানোর জন্য সব জায়গায় নিয়ে যেতে পারবেন। দেখুন মেশিনটি, এটিও দেখুন, এই আপনারা এর মধ্যে ভুট্টা দিয়ে দেবেন, ভাজা হয়ে গেলে এই যে হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এইটিকে এইভাবে জাস্ট ধরবেন, এইভাবে দেখুন ভুট্টাটি ফেলে দিতে পারবেন। এইভাবে দেখুন আবার ফেলা হয়ে গেল। আবার আপনারা এইভাবে এটাকে এই দিলেন, ব্যাস আবার রেখে দিতে পারবেন। এইভাবে আপনারা এই মেশিনটি দিয়ে ভুট্টা ভাজতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই অনুষ্ঠানের সময়ে পপকর্নের ব্যবসা করতে চান তারা এই রকম গ্যাস ব্যাটারি সিস্টেম মেশিন অথবা এক জায়গায় একটি নির্দিষ্ট জায়গায় করার জন্য এরকম একটি ইলেকট্রিক মেশিন নিয়ে আপনাদের পপকর্নের ব্যবসা শুরু করতে পারেন। তাই আপনারা যদি এই পপকর্নের মেশিনগুলি নিয়ে আপনাদের একটি পপকর্নের ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওতে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা যোগাযোগ করে এই মেশিনগুলি সম্বন্ধে আরও কিছু ডিটেলসে জানলে জেনে নিন এবং আপনারা এখান থেকে মেশিনগুলি পারচেস করে নিয়ে যান।